প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির পাশে যে বটবটি সবজিটি চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই বটবটি সবজিগুলো চাষ করতে পারেন। তো এই বটবটি সবজি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। তো আমরা নিজেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশ থেকে কিন্তু চাষ করতে পারেন। অত্যন্ত কার্যকরী এই বটবটিগুলো আমাদের গ্রামের কৃষকেরাই চাষ করে থাকে। তো আপনারাও চাইলে চাষ করতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।